আপনার ইমাম আপনাকে সঠিক রাস্তা দেখাবেন, আপনার ইমাম আপনাদেরকে সঠিক রাস্তা দেখাবেন। যদি আপনার ইমাম আপনাকে সঠিক রাস্তা দেখাতে পারেন না, সেই ইমামের পিছনে আপনি নামাজ পড়লেন, সেই ইমামের পিছনে নামাজ পড়লেন যে হালালকে হালাল বলে না, যে হারামকে হারাম বলে না, যার বাড়িতে বন্ধনের টাকা লোন নেওয়া হয়, যে নিজে বন্ধন নেয় সুদ খায়, তার পিছনে আপনি নামাজ পড়তেছেন। কেমন ইমাম রেখেছেন আপনি? আপনার নামাজ তো ঠিক হচ্ছে না, হারামখোরের পিছনে নামাজ পড়তেছেন আপনি। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন এবং আমাদের রাহবারি করার জন্য নবী দিয়েছেন। এটা আমি আগেও বলেছি, আবারও বললাম। আচ্ছা, নবী কেন দিয়েছেন আমাদেরকে আল্লাহ? এই নবীর কাজ কি ছিল? সারা পৃথিবীর মানুষ জানে, যারা একটু কেতাবের সঙ্গে সংযুক্ত রয়েছে, কে নবী আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন শুধু মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দ্বীন দিলেন, যে ধর্ম আমাদেরকে দিলেন, তার নাম হচ্ছে ইসলাম। আমরা সবাই জানি, যারা ইসলাম অবলম্বী, যারা ইসলাম ধর্মকে অবলম্বন করে, তাদেরকে বলা হয় মুসলমান। এর মানে এটা যে আমরা ইসলাম ধর্মের অবলম্বনকারী, এই জন্য আমরা মুসলিম। আমরা যে মুসলমান হয়েছি, আল্লাহর কাছে দরখাস্ত কে কে দিয়েছে? কেউ কি আমরা দরখাস্ত দিয়েছি আল্লাহর কাছে? ভাইয়েরা বলেন আমাকে, কেউ দরখাস্ত দিয়েছে আল্লাহকে? কেউ দরখাস্ত দেয়নি। আল্লাহ আমাদেরকে ভালোবেসে মুসলমান বানিয়েছে। আল্লাহ ভালোবাসেন আমাদেরকে কি করে বুঝলাম? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আমার প্রিয়, আল্লাহর প্রিয় ধর্ম হচ্ছে ইসলাম। আর আল্লাহর প্রিয় ধর্মে আল্লাহ যেহেতু আমাদেরকে রেখেছেন, এর মানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করেছেন। ভাইয়েরা আমার, আল্লাহ পছন্দ করে আমাদেরকে ইসলাম ধর্মটা দিয়েছে, এর কিছু কাজ আমাদেরকে দিয়েছে, দুটো জিনিস। একটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমার ইবাদত করো, উপাসনা করো। আর একটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতকে ছেড়ে দিয়ে গুনায় লিপ্ত হয়ে যাও। দুটো জিনিস রয়েছে পৃথিবীতে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খবর দিলেন, যারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, উপাসনা করবে, তাদের জন্য রয়েছে জান্নাত। আর যারা আল্লাহ রব্বুল আলামিনের কথা মানবে না, কোরআন হাদিস অনুযায়ী চলবে না, গুনার কাজে লিপ্ত থাকবে, তাদের জন্য হলো জাহান্নাম। সিম্পল জিনিস। এই দুটো জিনিস সবারই জানা আছে। নেক কাজ করলে জান্নাত আর গুনার কাজ করলে জাহান্নাম, দুটো জিনিস।
এখন আমাদেরকে দেখতে হবে আমরা কোন জায়গায় বেশি আছি। আমরা সারাদিন যেই কাজগুলো করতেছি আমাদের রুটিনটা কি? আমাদের রুটিনের মধ্যে নেক কাজ বেশি না গুনার কাজ বেশি, এটা আমরা সবাই জানি। আমরা কি করতেছি আমরা নিজে তো জানি নাকি? সারাদিন আমরা সকালে উঠলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করেছি যদি আমরা একটু মোরাকাবা করি। মোরাকাবা কাকে বলে? রাতের বেলা আমরা একাকী বসে গেলাম, চক্ষু বন্ধ করে নিলাম, আমরা আল্লাহর দিকে অগ্রসর হয়ে গেলাম আর মনে মনে ভাবতে লাগলাম সারাদিন আমি কি করেছি। এখন আমরা দেখব সারাদিন আমরা গুনার কাজ বেশি করেছি না নেক কাজ বেশি করেছি। এখন আমার অন্তর যেটার সাক্ষী দেবে, যদি এরকম হয় যে আমরা গুনার কাজ বেশি করেছি, তো আমরা মনে মনে নিজেকে জাহান্নামী ভেবে নেই। আর জাহান্নামটা কোনো সহজ খেলার ব্যাপার নয় যে আমরা যাবো আর ফিরে আসবো, মজার জিনিস। জাহান্নাম যে কি ভয়াবহ একটা জিনিস, এর ব্যাপারে যদি আলোচনা করা হয় কলিজা ফেটে যাবে আপনাদের। আর যদি মনে করি যে না, আমরা সারাদিন তো অনেক নেক কাজ করেছি, আপনি মনে মনে নিজেকে জান্নাতি ভেবে নিন আর আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন। আমরা কোথায় আছি ভাইয়েরা? আমরা ভাবি এরকম কখনো? আমরা তো রাতের বেলা সারাদিনের ব্যয় হিসাব করে নেই কে সারাদিন কত টাকা ইনকাম করলাম, সারাদিন কত পয়সা উপার্জন করলাম, এই হিসাবগুলো ঠিকই করে নেই আমরা। কিন্তু নিজের জীবনের আমলের হিসাব আমরা করলাম না, আমলের হিসাব করলাম না আমরা। কেমন মুসলমান আমরা? আমরা কেমন মুসলমান? আমরা আমাদের আমলের হিসাব করলাম না, সারাদিন কি করেছি এটা হিসাব করলাম না। আমরা গোনার মধ্যে লিপ্ত হয়ে যাই কেন? বেশিরভাগ মানুষ গোনার মধ্যে লিপ্ত হয় কেন? রিজিকের জন্য। রিজিক, রিজিক, এই রিজিক এমন একটা জিনিস, এটা মানুষকে গোনার দিকে নিয়ে যায়। পয়সার জন্য মানুষ গুনায় লিপ্ত হয়, রিজিকের জন্য মানুষ গুনায় লিপ্ত হয়। দেখেন মানুষ মিথ্যা বলে কেন? পয়সা কামানোর জন্য। কাউকে ধোকা দেয় কেন? পয়সা কামানোর জন্য। চুরি করে কেন? পয়সা কামানোর জন্য। এই রিজিকের জন্যই মানুষ গুনাহ করে বেশি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। এর আগে আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়ারযুক মিন হাইসু লা ইয়াহতাসিব, কোথা থেকে তার কাছে রিজিক আসবে সে জানবেই না। আল্লাহর উপর ভরসা করলে রিজিক আসবেই, রিজিকের টেনশন আমাদের নেই। আল্লাহ বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর বুকে জমিনের উপরে এমন কোন মখলুক নেই যার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখেননি।
আল্লাহ রাব্বুল আলামিন সবার রিজিক লিখে রেখেছেন, তারপরেও এত টেনশন আমাদের, কে আমাদের কি হবে, কালকে কি খাবো, পরশু কি খাবো, এই টেনশন খুব। কিন্তু কালকে আমাদের মরে গেলে কি হবে, কবরে আমাদের কি হবে, এই চিন্তা আমরা করলাম না একবার। এখনই যদি আমাদের নিঃশ্বাসটা বের হয়ে যায়, এই পৃথিবীর মানুষ, এই মায়াজাল, আপনার ভালোবাসার মানুষ আপনাকে দূরে ছেড়ে দেবে, আপনাকে ভাই বলে ডাকবে না, আপনাকে চাচা বলে ডাকবে না, আপনাকে আব্বাজান বলে ডাকবে না, আপনাকে বলবে লাশ, মৃত্যু ব্যক্তি বলবে মৃত্যু দেহ, এই লাশটাকে তাড়াতাড়ি দাফন করে দাও, ঘরে রাখতে চাইবে না। অথচ আপনি আপনার সন্তানের জন্য মিথ্যা কথা বলে পয়সা উপার্জন করতেছেন, আপনি আপনার সন্তানের জন্য মানুষকে ধোকা দিয়ে পয়সা উপার্জন করতেছেন, অথচ এই রুজির দায়িত্ব আল্লাহ নিয়েছে। আল্লাহ মানুষকে কিভাবে রুজি দেয়, একটা ঘটনা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি বলি জীবনে আপনি এই ঘটনা শুনেননি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেনার যতগুলো বিয়ে হয়েছিল তার মধ্যে একটা বিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হয়ে গেল। ভালো করে ধ্যান দিয়ে শুনবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করলেন, সাহাবাদেরকে দাওয়াত করলেন। এই দাওয়াতটার নাম কি? এটার নাম হচ্ছে ওয়ালিমা। এটাকে বলা হয় ওয়ালিমা। ছেলের পক্ষ থেকে যেই দাওয়াত করা হয় এটাকে বলা হয় ওয়ালিমা। মেয়ের বাড়ির পক্ষ থেকে যেই দাওয়াতের অনুষ্ঠান করা হয় শরীয়তের অনুমতি দেয় নাই, আমরা করে নেই খুব ভালোভাবে, হয়তো কেউ বলেনি কোনোদিন। মেয়ের বাড়িতে যে ধুমধাম পার্টি করা হয় শরীয়তের অনুমতি দেয় না। মেয়ের বাড়িতে বিয়ের অনুষ্ঠান হয় না, ছেলের বাড়িতে করতে হয়, এটাকে বলা হয় ওয়ালিমা, এটা সুন্নত। আর ওয়ালিমার সুন্নত কি কি এটাও বলে দেই আগে। আপনি অনুষ্ঠান করেছেন, খাবার ব্যবস্থা করেছেন, খুব ভালো, মানুষ এসে খাবে, আপনি খাওয়ার পরে পয়সা নিতেছেন। সমাজের সব থেকে দুর্বল চিত্র এটা। দাওয়াত করেছেন আপনি আল্লাহর নবীর সুন্নত একটা ওয়ালিমা, আর আপনি ভালো অনুষ্ঠান করেছেন, আবার খাতা নিয়ে বসিয়ে দিয়েছেন কি অমুক ভাই খাবে, খাওয়ার পরে এত টাকা দেবে। জায়েজ নেই, হারাম হারাম। এখন যদি বলে কেউ আমি তো খুশি করে দেই, আমরা খুশি করে দেই, কে বলেছে খুশি করে দেয়? যেই ব্যক্তি বলছে আমি খুশি করে দেই, আপনি বাড়িতে গিয়ে খবর নেবেন, দাওয়াত দেওয়ার পর সেই ব্যক্তি বলে আবার একটা ঝামেলা আসলো, যদি পাঁচশোটা টাকা দিতে না পারি মানুষ কি বলবে? এটা খুশি হইল? এটা খুশি হইল? এটা খুশি নয়। এগুলো আপত্তিজনক বিষয়, কেউ বলে না। সমাজের ইমামরা এ থেকে অনেক দূরে রয়েছে, তারা এই কারণে বলে না, তারা বললে তাদের ইমামতি থাকবে না। ভাইয়েরা আমার, আমি বলে দেই, যারা ইমাম আছেন তারা যদি হক কথা বলতে ভয় পান, খবরদার ইমামতি করবেন না, আপনি ইমামতির যোগ্য নন।
আপনাকে বলতে হবে কে ওয়ালিমা যদি আপনারা করেন সুন্নত অনুযায়ী করতে হবে। আজকে মুসলমান এমন হয়ে গেছে, এমন অবস্থায় পৌঁছে গেছে, কোরআন হাদিস যেটাকে নিষেধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছে, এবং সরকার যে আছে আমাদের ভারতবর্ষের সেও নিষেধ করেছে, তারপরে বুক ফুলিয়ে করতেছে। যেরকম একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে বিয়েতে পণ নেওয়া। বিয়েতে কি নেওয়া? পণ। এই বিয়েতে পণ নেওয়া হারাম, হারাম, হারাম। এটাকে কোরআন হাদিস হারাম বলেছে এবং ভারত সরকারের একটা সংবিধানে রয়েছে এটা নিষেধ, কিন্তু এটাকে বুক ফুলিয়ে মানুষ করতেছে। ইমাম সাহেবরা সেখানে বসে, সেই রকম মশলার মধ্যে বসে, তারাও সেখানে রায় প্রদান করে। আমি ভুল বলতেছি ভাই? আপনাদের সমাজে হয় না? সমস্ত সমাজে ইমামকে ডাকা হয়, ইমাম বসে ওখানে বলে। আবার বিভিন্ন সমাজে এরকম নিয়ম রয়েছে যে যত টাকা ডিমান্ড হবে তার ব্যাপারে মসজিদে চাঁদা দিতে হবে, কে এক লাখে দশ হাজার বা দুই লাখে বিশ হাজার। কেমন ইমাম আপনি? মানুষকে প্রচলন দিচ্ছেন আপনি, মানুষকে আপনি প্রচলন করে দিচ্ছেন যে বিয়েতে ডিমান্ড নেওয়াটা ভালো জিনিস। তাই আমি বলি ভাই, সমাজের ইমাম আপনাদের হচ্ছে মুরব্বী, আপনাদের ইমাম আপনাদেরকে রাহবার, আপনার ইমাম আপনাকে সঠিক রাস্তা দেখাবেন, আপনার ইমাম আপনাদেরকে সঠিক রাস্তা দেখাবেন। যদি আপনার ইমাম আপনাকে সঠিক রাস্তা দেখাতে পারেন না, সেই ইমামের পিছনে আপনি নামাজ পড়লেন, সেই ইমামের পিছনে নামাজ পড়লেন যে হালালকে হালাল বলে না, যে হারামকে হারাম বলে না, যার বাড়িতে বন্ধনের টাকা লোন নেওয়া হয়, সে নিজে বন্ধন নেয়, সুদ খায়, তার পিছনে আপনি নামাজ পড়তেছেন, কেমন ইমাম রেখেছেন আপনি? আপনার নামাজ তো ঠিক হচ্ছে না, হারাম খোরের পিছনে নামাজ পড়তেছেন আপনি। তাই আমি প্রথমে আপনাদের অনুরোধ করব, নিজের নিজের ইমামদেরকে ঠিক করে নিন। তাদেরকে বলেন, তাদের কারণ আছে, তারা যে এই হারাম পন্থা অবলম্বন করেছে কেন, এর কিছুটা দায়ী আপনারা সবাই মুক্তাদিরা। কেন ইমামদের বেতন দেন আপনারা দুই হাজার, এবার দুই হাজার টাকা বেতন দেন আপনি ইমামকে, হঠাৎ করে ঘোষণা করলো যে রাজ্য সরকার তিন হাজার টাকা দেবে, আপনার মসজিদে মাসারা হয় এই দুই হাজার টাকা বন্ধ করে দিতে হবে। আরে আপনি কেমন মূর্খ মানুষ! আপনার ইমামকে সরকার দিচ্ছে ভাতা, তার জন্য ইমামের ভাতা কেটে নিলেন আপনি মাত্র দুই হাজার। আপনার বাড়িতে মোবাইল রিচার্জ হয় প্রত্যেক মাসে তিনশো তিনশো ছয়শো, কারো বাড়িতে নয়শো, কারো বাড়িতে বারোশো, কারো বাড়িতে তিনশো, আর ইমামের বেতন আপনি প্রত্যেক মাসে দেন পঞ্চাশ টাকা। কিরকম মুসলমান আপনি? ইমামদেরকে আমরা সম্মান দিতে জানি না, ইমামদেরকে ঠিক মতো বেতন দেই না, তার কারণে তারা হারাম খায়, তারা হারাম খাইয়ে নামাজ পড়ে, আর আমরা ওখানে দাঁড়িয়ে নামাজ পড়ি।
তো ভাইয়েরা আমার, যাই হোক, যেটা বলছিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দাওয়াত দিলেন, অলিমার দাওয়াত। কিসের দাওয়াত? অলিমা। কে সাহাবারা আসো, তোমাদেরকে কিছু খাওয়াবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার আর্থিক অবস্থা কি রকম ছিল সবাই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি উহুদ পাহাড়ের দিকে ইশারা করে দাও, অমুক পাহাড়ের দিকে ইশারা করে দাও, সেটাকে সোনা বানিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী তিনি বললেন, আমার সোনা চাই না, এই সোনার দরকার নেই আমার। আমি যদি এই সোনার পাহাড় নিয়ে এসো আরামের সঙ্গে জিন্দেগি যাপন করি, আমার উম্মতের কি এরকম পাহাড় থাকবে? কতটা ভালোবাসতেন উম্মতকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউলিম ওয়ালাউ বিশাতিন, তোমরা বিয়ের পরে ওলিমা করো, যদিও সেটা একটা ছাগলের মাধ্যমে হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা ওলিমার অনুষ্ঠান করলেন, সাহাবাদেরকে ডাকলেন, সাহাবারা আসলেন, সাহাবারা খানা খাইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, রাসূলুল্লাহ নামাজ পড়তেছেন, সাহাবারা একে অপরে গল্প করতেছেন আর খানা খাইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে ফারিগ হলেন, বললেন, এই আমার সাহাবারা, তোমরা কি নিয়ে আলোচনা করতেছিলে? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা রিজকের ব্যাপারে আলোচনা করতেছিলাম, রিজক রিজিকের ব্যাপারে আলোচনা করতেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবারা, তোমাদেরকে একটা ঘটনা বলবো, যেই ঘটনাটা জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছে। হযরতে জিবরাইল আমাকে শুনিয়েছেন, আমি তোমাদেরকে শোনাবো। আর রাসূলুল্লাহ এরকম বলবেন, সাহাবারা তো একদম চাতক পাখির মতো তাকিয়ে থাকবেন, বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আমরা শোনার জন্য তৈরি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে বললেন, হে মুহাম্মদ, আপনার ভাই ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। যত নবী ছিলেন সবাই তো ভাই ভাই নাকি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনার একজন ভাই নবী ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। আপনারা হযরত সুলাইমানের নাম হয়তো শুনেছেন। হযরত সুলাইমান এমন একজন নবী ছিলেন, তিনি পৃথিবীর যত মখলুক ছিল সমস্ত মখলুকের ভাষা বুঝতে পারতেন। গরু কি বলতেছে, পাখি কি বলতেছে, পিঁপড়া কি বলতেছে সেটাও শুনতে পারতেন, সেটাও বুঝতে পারতেন এবং তাদেরকে বলতে পারতেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আপনার ভাই সুলাইমান আলাইহিস সালাম একদিন সমুদ্রের কিনারায় নাম দাঁড়িয়ে ইবাদত করতেছিলেন, নামাজ পড়তেছিলেন বা যে কোনো ইবাদত করতেছিলেন। তার সামনে দিয়ে একটা পিঁপড়ে, একটা পিপিলিকা, এই পিঁপড়ে একটা হেঁটে যাচ্ছিল।
কোন কেতাবের মধ্যে লেখা আছে, নুজহাতুল ওয়াইজিন যেরকম আছে সেখানে লেখা আছে যে সেই পিঁপড়ের মুখের মধ্যে একটা পাতা ছিল, ঘাসের পাতা। আবার কোন জায়গায় লেখা আছে তার মুখে একটা কি ছিল, গমের দানা ছিল। সে পিঁপড়ে হেঁটে যাচ্ছিল। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন সেই পিঁপড়ের দিকে, কে পিঁপড়ে কোথায় যায়। পিঁপড়ের পিছু করলেন। কিছু দূর গিয়ে দেখেন পিঁপড়ে সমুদ্রের কিনারায় গিয়ে একটা আওয়াজ করতেছে, ডাকতেছে কাকে যেন, কাকে যেন ডাকতেছে। হঠাৎ করে একটা ব্যাঙ, একটা ব্যাঙ সেখান থেকে বের হয়ে আসলো। ব্যাঙটা বের হয়ে এসে হা করলো, এরকম ভাবে মুখ খুলে নিল। সে পিঁপড়ে গিয়ে ব্যাঙের মুখে ঢুকলো। হযরতে সুলাইমান আলাইহিস সালাম সে তো বুঝতে পারলো যে এ ডাকলো তাকে। আমরা তো কিছু বুঝতাম না, আমরা ভাবতাম যে ব্যাঙটা তাকে খেয়ে ফেললো, কিন্তু হযরতে সুলাইমান আলাইহিস সালাম তো বুঝেছেন যে পিঁপড়ে নিজেই ডাকলো, আবার নিজে ওর মুখের ভিতরে চলে গেল, নিজে তার খোরাক কিভাবে হয়ে গেল। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন সে পিঁপড়ে আস্তে করে সমুদ্রের ভিতরে ঢুকে গেল। পিঁপড়ে ব্যাঙের মাধ্যমে, ব্যাঙের ভিতরে ব্যাঙ তাকে নিয়ে সমুদ্রের তলায় চলে গেল। কিছুক্ষণ পরে আবার ব্যাঙটা সেখান থেকে ফিরে এলো। ফিরে এসে আবার আগের ন্যায় হা করলো এবং পিঁপড়েতে বের হয়ে চলে গেল। হযরতে সুলাইমান আলাইহিস সালাম দেখে আবার পিঁপড়েকে ডাকলো, এই পিঁপড়ে শোনো শোনো শোনো। পিঁপড়ে আসলো। পিঁপড়েকে বললো, কি ব্যাপার, তুমি তো ব্যাঙের পেটে গিয়েছিলে, তোমার মুখে একটা দানা ছিল, সেই দানাটা কই? আবার তুমি ফিরে আসলে, তোমার ঘটনা কি বলো আমাকে। পিঁপড়ে বলল, এ আল্লাহর নবী, আমি সমুদ্রের ভিতরে গিয়েছি, সেই সমুদ্রের ভিতরে একটা অনেক বড় পাহাড় রয়েছে, সেই পাহাড়ের উপরে একটা পাথর রয়েছে, পাথরের মধ্যে একটা গুফা রয়েছে, একটা ফুটা রয়েছে সেখানে। সেই গুফার ভিতরে কিছু প্রাণী রয়েছে, পোকামাকড় রয়েছে, যারা অন্ধ, কিছু দেখতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওই অন্ধ যে প্রাণীগুলো আছে তাদের ওকিল বানিয়েছে, ওলি বানিয়েছে, তাদের খাবার দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছে। আমি প্রত্যেক দিন এরকম খাবার নিয়ে যাই, তাদেরকে দেই, তারা খেয়ে নেয়, তারপর আবার আমি চলে আসি। ভাই, বলার উদ্দেশ্য কি? আল্লাহ রব্বুল আলামিন কিভাবে রিজিক দিতেছে এটাই তো আল্লাহ বলেছেন, ওমা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তুমি আল্লাহর উপর যদি ভরসা করে নাও, আল্লাহ কিভাবে রিজিক দেবে তুমি বুঝতেই পারবে না। আল্লাহ কিভাবে রিজিক দেবে বোঝা মুশকিল। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইব্রাহিমের নাম হয়তো সবাই জানেন, কেননা তিনি অনেক বড় একজন বাদশা ছিলেন।
অনেক বড় বাদশা ছিলেন, বালাখের বাদশা ছিলেন তিনি। তিনি বাদশাহী ছেড়ে দিয়ে ফকির হয়ে গিয়েছিলেন শুধু আল্লাহকে ভালোবেসে। কেন তিনি ফকির হলেন সেই ঘটনাটা একটু বলি, তাহলে আপনারা বুঝবেন যে রিজিকের জন্য আমাদেরকে ছটপটাইতে হবে না। আমার যখন যেটা প্রয়োজন তখন আল্লাহ সেটাই দিয়ে দেবে। আরে ভাই, রিজিক কি রেখেছে? আমরা সপ্তাহে দুই কেজি, তিন কেজি, চার কেজি মাংস খাই বা সাত কেজি খেয়ে নেই। সাত কেজি মাংস খেয়ে নেই, মাত্র সাত কেজি। এই সাত কেজি মাংস, এর সঙ্গে কিছুটা চাল, কিছুটা ডাল, কিছুটা সবজি খাই আমরা। আপনি চিন্তা করেছেন বনের প্রাণী সিংহ মহারাজ, তার খাবার কি জানেন? প্রত্যেক দিন তিনি চল্লিশ কিলো মাংস খান। সে কোথায় কামাই করে ভাই? সে কোথায় উপার্জন করে? তাকে তো আল্লাহ ঠিকই দিয়ে দেয় প্রত্যেক দিন। আপনি শুনেছেন বনের সিংহ আজকে খাবার পায়নি, না খেয়ে মরে আছে? আপনি হাতি দেখেছেন? এই হাতির খাবার কত জানেন আপনি? আপনি সমুদ্রের ভিতরের তিমি মাছ তো দেখেনি, এত বড় তিমি আছে, আপনার এই জলসার প্যান্ডেলের থেকে অনেক বড়। সে তিমি মাছ তো প্রত্যেকদিন খাবার খায় পেট ভরে, তাকে কে খাওয়ায়? সে কোনোদিন বের হয়ে এসেছে? তো রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন আমার উপরে ওয়াজিব বান্দার রিজিক, দুনিয়ার সমস্ত মখলুকের রিজিক। আর এই রিজিকের কারণে আমরা গুনাহে লিপ্ত হয়ে গেছি। সামান্য দুইটা টাকার জন্য মিথ্যা বলতে ভয় করি না। সামান্য কয়টা পয়সা, যেই পয়সা মরার পরে আমার সঙ্গে কবরে যাবে, যেই পয়সা যত বেশি আমার কাছে আসবে, আল্লাহর কাছে তত বেশি হিসাব আমার কঠিন হয়ে যাবে। সেই পয়সার জন্য মিথ্যা, সেই পয়সার জন্য গীবত। কেন ভাই? আমাদের মরতে হবে না? আমাদের কি মরণের ভয় হয় না? আমরা কি প্রতিদিন জানাজাগুলো দেখি না? আমরা কি দেখি না লাখপতি লোক, কোটিপতি লোক লক্ষ লক্ষ টাকা উপার্জন করার পরেও কবরে যাওয়ার সময় খালি হাতে চলে যায়? আমরা কি দেখি না? আমরা কার জন্য ছুটাছুটি করতেছি? আমার ছেলে, আমার মেয়ে, আমার বাবা, আমার মা। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমার হিসাব নেবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার হিসাবের সময় তারা পালিয়ে যাবে, তোমাকে ছেড়ে পালিয়ে যাবে, তোমার হিসাব কেউ দেবে না। আর আমরা রিজিকের জন্য এত টেনশন, এত টেনশন আমাদের রিজিকের জন্য। তো আল্লাহ তাদেরকে যেভাবে রুজি দিতেছে, হযরত ইব্রাহিম ইবনে আদহামের রহমাতুল্লাহ আলাইহির ঘটনা বলতেছি আমি, এটা বলেই শেষ করবো ইনশাআল্লাহ। অনেক বক্তা এসেছেন দূর দারাজ থেকে, তাদেরকে আপনারা শুনবেন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন বাদশা ছিলেন। বাদশাদের অভ্যাস কি? শিকারি করা। তারা শিকারি করার জন্য বের হয়ে যাইতেন, শিকার করার জন্য বের হয়ে যাইতেন। হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি বাদশা তিনি, তেনার পোশাক আলাদা, তেনার পোশাক ফাটবাট খুব মাশাআল্লাহ, তেনার যে বাহন ঘোড়া খুব দামি ঘোড়া, তিনি ঘোড়ার পিঠে উঠে জঙ্গলের দিকে রওনা হয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি শিকার করবেন, শিকার করবেন। সেখানে গিয়ে শিকার করার আগে তিনি দস্তরখানা বিছিয়ে নিলেন, সেখানে রুটি রাখলেন, কিছু রুটি তার সবজি কিছু রাখলেন খাওয়ার জন্য। তিনি ভাবলেন খাওয়ার পরে আমি শিকার শুরু করে দেব। খাবার নিয়ে বসে গেছেন, একটা কাউয়া সেখানে এসে একটা রুটি নিয়ে চলে গেল। একটা কাউয়া কোথা থেকে উড়ে এসে একটা রুটি নিয়ে চলে গেল, ছু হয়ে গেল। হযরতে ইব্রাহিম অবাক হয়ে গেলেন কি যেখানে মানুষ থাকে সেখানে তো পশু চাপার কথা না, কাউয়া আমার পাশে এসে চাপলো, কি ব্যাপার? নিশ্চয়ই কোনো কারণ আছে। কাউয়া উড়ে গেল, তার পিছনে পিছনে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি তিনি ঘোড়া চালিয়ে দিলেন। ভাই মনোযোগ দিয়ে শুনে মাত্র দুই তিন মিনিটে আলোচনা শেষ হবে আমার। এবার ঘোড়া নিয়ে তিনি কাউয়ার পিছে ছুটে গেলেন, গিয়ে কিছু দূর যাওয়ার পর কাউয়াকে হারিয়ে ফেললেন, দেখলেন কাউয়া নেই। এবার সে ঘোড়া রেখে আবার ছুটাছুটি করতে আরম্ভ করলো, পাহাড়ের উপরে উঠে গেলেন, গিয়ে দেখলেন সেখানে কাউয়া দেখা যায়। অনেক দূরে কাউয়াকে দেখে তিনি কাউয়ার পাশে গেলেন, কাউয়াটি সেখান থেকে উড়ে গেল। হযরত ইব্রাহিম সেখানে গিয়ে দেখলেন সেখানে একটা মানুষ, তার হাত বাঁধা, পা বাঁধা, হাতগুলো বাঁধা, পা গুলো বাঁধা, সে পড়ে আছে। সেই মানুষটাকে তিনি হযরত ইব্রাহিম গিয়ে খুলে দিলেন, বললেন কি ব্যাপার ভাই, তুমি এখানে কেন? বলল ভাই আজ থেকে প্রায় সাত দিন হয়ে গেল আমি একজন ব্যবসায়ী, ব্যবসা করার জন্য অমুক জায়গা থেকে আসতেছিলাম, রাস্তায় কিছু ডাকাত আমাকে ধরে নিয়েছে, আমার সমস্ত মাল সম্পত্তি কেড়ে নিয়েছে, আমাকে তো মারেনি কিন্তু আমার হাত পা বেঁধে এখানে ফেলে দিয়েছে। আমি সাত দিন থেকে এখানে রয়েছি, আর এই একটা কাউয়া কোথা থেকে আসে ভাই জানি না, প্রত্যেকদিন রুটি নিয়ে আসে, খাবার নিয়ে আসে, আমার বুকের উপরে বসে আর আমাকে খাইয়ে দিয়ে সে চলে যায়। সুবহানাল্লাহ। হাত বাঁধা পা বাঁধা, তবু খাবার ব্যবস্থা কে করে দিয়েছেন? আল্লাহ। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন কি আল্লাহর কি কুদরত, যে আল্লাহ এরকম হাত বাঁধা পা বাঁধা মানুষকে রিজিক দিতে পারে, তো আমার এই বাদশাহীর কি দরকার, আল্লাহ আমাকেও রিজিক দিয়ে দেবে। সে সমস্ত বাদশাহী ছেড়ে দিলেন। সেদিন থেকে তিনি যত তার বান্দি ছিল, গোলাম ছিল, সবাইকে আজাদ করে দিলেন। সুলতানাতের সমস্ত মাল তিনি গরিবদের মধ্যে বেটে দিলেন, ওয়াকফ করে দিলেন। দেওয়ার পর তিনি মক্কার উদ্দেশ্যে রওনা হলেন এবং বাকি জীবন সেখানেই কাটালেন। এরপরে মুলকে শাম, সেখানে গিয়ে একশত ষাট হিজরিতে তিনি দুনিয়া থেকে চলে গেলেন। তো এই হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি বাদশাহী ছেড়ে দিয়েছেন এই কারণে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করেই। তো আমরা রিজিকের জন্য গুনায় লিপ্ত হব না ভাই। সবার শেষে আমি একটা অনুরোধ করব, আমরা যতদিন বেঁচে আছি, যতটা আমাদের রিজিক আছে, আল্লাহ রব্বুল আলামিন ঠিকই আমাদেরকে দান করবেন। এই সন্তানের মায়ায়, স্ত্রীর মায়ায়, বাবার মায়ায়, এ পৃথিবীর মায়ার লালসায় আমরা কখনো গুনার কাজে লিপ্ত হব না। রিজিকের জন্য নিজেকে আমরা জাহান্নামের দিকে ঠেলে দেব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।